ললিতের কলকাতা কানেকশন, আর এই কলকাতা কানেকশনে ফের সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স মাধ্যমে পোস্টে সরাসরি মুখ্যমন্ত্রীকে তোপ দেখেছেন তিনি। রাজ্যে ইকোসিস্টেম তৈরি করছেন যা শহুরে নকশালদের লালন পালন করে, অনুপ্রবেশকারীদের নিরাপদে থাকার সুবিধা করে দেয়। দুর্ভাগ্যবশত রাষ্ট্রটি জাতীয় বিরোধী কার্যকলাপের কেন্দ্র এবং জাতীয় স্বার্থ বিরোধীদের আশ্রয়স্থলে পরিণত, এটাই উল্লেখ করেছেন এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী। ললিতের কলকাতা কানেকশনে ফের সরব শুভেন্দু। শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন তার পাল্টা শশী পাঁজার বক্তব্য কি শোনাবো?
ভারতীয় জনতা পার্টির পুরনো খেলা যে তাদের একটা ট্রোলের সেনা আছে, সেই সেনার সমর্থককে তারা নামিয়ে দেন ময়দানে। তেরোই ডিসেম্বর নিয়ে যেটা ট্রেন্ডিং হওয়া উচিত, যে প্রধানমন্ত্রী একটা স্টেটমেন্ট রেখেছেন এবং বিস্তারিতভাবে সেটা খোলাসা করেছেন ভারতবর্ষের মানুষের কাছে, এই ট্রোলের এবং ট্রোলের যে সেনাপতি এবং তারপরে তার সাঙ্গপাঙ্গরা টুইটটাকে আবার রিপোস্ট করেছে চেষ্টা করছেন, এই দিয়ে জাতীয় সুরক্ষার যে বিঘ্নিত হয়েছে সেই সমস্যার সমাধান নয়। জাতীয় সুরক্ষার ক্ষেত্রে একটা হিউজ ল্যাপস হয়েছে, এটা প্রমাণিত, এবং আন্তর্জাতিক ক্ষেত্র এবং জাতীয় ক্ষেত্রে আমাদের জন্য লজ্জা, দেশের লজ্জা। কিন্তু দায়িত্বে যারা রয়েছেন তারা নীরব। সেই নীরবতাকে খণ্ডন করার চেষ্টা, ডিফ্লেকশন ট্যাকটিক্স, সেটা হচ্ছে এই ট্রোল আমি যে কাজটা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।